আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আমরা পূর্বের ক্লাসে আমরা ভয়েস চেঞ্জ নিয়ে আলোচনা করেছিলাম। আমরা গত ক্লাসে সাধারণত অ্যাসারেটিভ সেন্টেন্সের ভয়েস আমরা পরিবর্তন করতে শিখেছিলাম। তো আজকের আমাদের টপিকটা হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্সের ভয়েস আমরা কিভাবে করব। এটা প্রায় পরীক্ষায় আসে, হ্যাঁ, শিক্ষার্থীরা প্রায় এটা করতে গিয়ে অনেক ঝামেলায় পড়ে যায়। তো আজকের এই সুন্দর দুই এক মিনিটের ক্লাসে আমরা InterrogativeVoice সম্পর্কে ধারণা নেব। তাও তার আগে আমরা একটু স্ট্রাকচার সম্পর্কে ধারণা নিই। আমাদের যদি বাক্যে দেখা যাচ্ছে যে একটি হেল্পিং ভার্ব যদি ব্যবহার হয় প্যাসিভ করার সময়, অর্থাৎ অ্যাক্টিভ থেকে যখন আমরা প্যাসিভ করব, আমরা তো জানি যে হেল্পিং ভার্বের ব্যবহার অবশ্যই মাস্ট হবেই, তাই না? তো যদি বাক্যে একটি হেল্পিং ভার্ব ব্যবহার হয় তাহলে আমাদের হেল্পিং ভার্ব বসবে object V three extension by সাবজেক্টের অবজেক্ট। আমরা জানি যে হচ্ছে যে দুইটা টেন্সের শুধুমাত্র একটা করে হেল্পিং ভার্ব ব্যবহার হয়, প্রেজেন্ট ইনডিফিনিট এবং পাস্ট ইনডিফিনিট, তাই না? আমরা জানি যে প্রেজেন্ট ইনডিফিনিটে আমরা এম is আর ব্যবহার করি এবং পাস্ট ইনডিফিনিটে ওয়াস ওয়ার ব্যবহার করি, ঠিক আছে? আর বাকি যতগুলো ভয়েস আছে অন্যান্য টেন্সের, সেটা হচ্ছে দুইটা করে হেল্পিং ভার্বের ব্যবহার হয়। তো এবার আমরা আসি যে বাক্যে দুইটি হেল্পিং ভার্ব ব্যবহার হলে যদি আমরা তাহলে কিভাবে করব প্যাসিভ। মনে রাখবেন যে প্রথম যে হেল্পিং ভার্বটা, সেই হেল্পিং ভার্বটা লিখবো, অবজেক্ট লিখবো, দ্বিতীয় হেল্পিং ভার্ব লিখবো, তারপর হচ্ছে ভি থ্রি লিখবো, অর্থাৎ ভার্বের past participle form, extension by সাবজেক্টের অবজেক্ট। আচ্ছা, আপনাদের একটু বলে দেই যে প্রথম হেল্পিং ভার্ব দ্বিতীয় হেল্পিং ভার্ব বলতে আমরা কি বুঝি। আমরা জানি যে মোডাল ভার্ব, তাই না? মোডাল ভার্বের পরে আমরা জানি যে প্যাসিভ করার সময় বি যুক্ত হয়, তার মানে আমরা ধরে নিতে পারি এটা হচ্ছে প্রথম, এটা হচ্ছে দ্বিতীয়। আমরা জানি যে have verb, have অথবা হ্যাজ, তাই না? আমরা জানি যে have verb, have verb has যদি থাকে তাহলে আমাদের অতিরিক্ত বিন ব্যবহার হয়, তাই না? তাহলে আমরা এইটাকে মনে করতে পারি প্রথম হেল্পিং ভার্ব এবং এইটাকে মনে করতে পারি দ্বিতীয় হেল্পিং ভার্ব। আবার দেখি যে আমরা কখনো কখনো দেখি যে ওয়াস ওয়ার ব্যবহার হয়, এরপরে দেখা যাচ্ছে বিং যুক্ত হয়, তাই না? তো এইটাই মনে করবো যে এটা হচ্ছে প্রথম হেল্পিং ভার্ব, এটা হচ্ছে দ্বিতীয় হেল্পিং ভার্ব। তো এক্ষেত্রে যখন আমাদের এই নিয়মটা তাহলে প্রযোজ্য হবে, তো প্রথম হেল্পিং ভার্ব লিখবো, তার মানে হচ্ছে যে হ্যাভ বা হ্যাজ বা ওয়াজ বা ওয়্যার এরকম করে আসবে, বা ক্যান ব্যবহার হবে, তারপর অবজেক্ট লিখবো, তারপর হচ্ছে যে বি, বিন, বিং এরকম করে দ্বিতীয় হেল্পিং ভার্ব ব্যবহার হবে, ঠিক আছে? তারপর হচ্ছে ভি থ্রি এক্সটেনশন বাই সাবজেক্টের অবজেক্ট। তো আমরা একটু এক্সাম্পলে আসি, তাহলে আপনাদের ক্লিয়ার হবে। Do you read newspaper daily? বলছে তুমি কি নিয়মিত সংবাদপত্র পড়ো? আমরা জানি যে এটা হচ্ছে যে প্রেজেন্ট ইনডিফিনিট, তাই না? Do does দিয়ে do does দিয়ে থাকলে প্রেজেন্ট ইনডিফিনিট। আমরা জানি যে প্রেজেন্ট ইনডিফিনিটে হেল্পিং ভার্ব ভয়েসে হচ্ছে এম ইস আর ব্যবহার হয়, তাই না? তো যেহেতু এখানে আমাদের প্রথমত এই অবজেক্টটা আসতেছে, তাই না? তাহলে আমরা যদি একটু দূরে লিখি নিউজ পেপার, তো একটু নিউজ পেপার এখন একে আমরা প্রশ্ন করি যে আসলে এম ইস আর কোনটা ব্যবহার হয়, তাই না? আমরা জানি যে ইজ ব্যবহার হয়। তাহলে হচ্ছে যে দেখেন প্রথম হেল্পিং ভার্ব, তারপর হচ্ছে যে অবজেক্ট, এরপরে আমরা ভি থ্রি ব্যবহার করব। আমরা জানি যে রিড, রেড, রেড, এই রেড কথাটা হচ্ছে V three. তাহলে is news paper red, তাই না? এরপরে আসতেছে ডেইলি এক্সটেনশন অংশ, তারপর যে সূত্র অনুযায়ী বাই you. তাহলে আমাদের স্ট্রাকচার অনুযায়ী বসে গেল, তাই না? যে আমরা স্ট্রাকচারে যে আগে দেখছিলাম যে প্রথম হেল্পিং ভার্ব, অর্থাৎ বাক্যে একটাই হেল্পিং ভার্ব আছে, তাই না? Helping verb, object, V three, extension by সাবজেক্টের অবজেক্ট, তাই তো? আবার আরও একটাতে যদি আমরা আসি যে did you finish did you finish the work in time, তুমি কি কাজটি সময় মতো শেষ করেছিলে? আচ্ছা, এখানে দেখো ওয়াজ ডিড আছে, তাই না? তাহলে আমরা জানি যে পাস্ট ইনডিফিনিট টেন্স, পাস্ট ইনডিফিনিটে আমাদের ব্যবহার হয় হেল্পিং ভার্ব হচ্ছে ভয়েসের ক্ষেত্রে, প্যাসিভের ক্ষেত্রে ওয়াজ ওয়্যার। তাহলে আমরা একটু দেখে নিই যে এখানে অবজেক্টটা একটু দূরে লিখি, the work, তাই না? এটা হচ্ছে অবজেক্ট আর এটা হচ্ছে সাবজেক্ট, এটা হচ্ছে ভার্ব ওয়ান, এটা হচ্ছে এক্সটেনশন অংশ। তাহলে এই the work এখন কাকে ফলো করে, ওয়াজ না ওয়্যার? যেহেতু এটা তো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাহলে আমাদের ওয়াজ ব্যবহার হবে, তাই না? তাহলে হচ্ছে যে হেল্পিং ভার্ব ব্যবহার হলো, অবজেক্ট ব্যবহার হলো, এবার আমাদের ভি থ্রি ব্যবহার হবে। ভি থ্রি হচ্ছে এটা হচ্ছে ফিনিশড, ফিনিশড, তারপর হচ্ছে এক্সটেনশন লিখবো ইন টাইম বাই you. এটা হচ্ছে একটি হেল্পিং ভার্ব আসতেছে বিধায় আমরা প্রথম সূত্র ব্যবহার করলাম যে helping verb plus object plus V three plus হচ্ছে যে এক্সটেনশন প্লাস বাই প্লাস সাবজেক্টের অবজেক্ট। তো এবার আমরা দেখি যে আসলে দুইটা হেল্পিং ভার্বের যে নিয়ম শিখলাম, দেখেন যে can you give me the book, can you give me the book, মানে তুমি কি আমাকে বইটি দিতে পারো? আচ্ছা, এখানে আমাদের দুইটা অবজেক্ট আছে, তাই না? এটা হচ্ছে সাবজেক্ট, এটা হচ্ছে মোডাল ভার্ব। আমরা জানি যে মোডাল ভার্ব থাকলে কি হয়, ক্যান অতিরিক্ত বি যুক্ত হয়, তার মানে এটা প্রথম হেল্পিং, এটা হচ্ছে দ্বিতীয় হেল্পিং ভার্ব। তাহলে আমরা প্রথম হেল্পিং ভার্বটা লিখে ফেলি ক্যান, এবার অবজেক্ট লিখে ফেলতে পারি দা the book, তাহলে can the book. এবার আসি আমাদের দ্বিতীয় হেল্পিং ভার্ব, তাই না? তাহলে প্রথম হেল্পিং ভার্ব, অবজেক্ট, দ্বিতীয় হেল্পিং ভার্ব, এবার V three given to me. আমরা জানি যখন ব্যক্তিবাচকটা আমরা ভার্বে পরে লিখবো তখন আমরা অতিরিক্ত টু ব্যবহার করব, এটা আমাদের নিয়মের মধ্যে। Can the book be given to me, এরপরে আসি বাই সাবজেক্টের অবজেক্ট, you এর অবজেক্ট হচ্ছে ইউ, হয়ে গেল। আবার আরেকটা দেখি যে have they done the work, তারা কি কাজটি করেছে? তাহলে এখানে হ্যাভ ভার্বের ব্যবহার হয়েছে, আমরা জানি যে have verb থাকলে দ্বিতীয় হেল্পিং কি আসবে, বিন হিসেবে ব্যবহার হবে। তো এখানে অবজেক্টটা একটু দেখে নিই, দ্য ওয়ার্কটা হচ্ছে অবজেক্ট, তাহলে the work have verb এখানে দের ক্ষেত্রে হয়, তাই না? দের ক্ষেত্রে, আর এখানে the work যেহেতু আছে তাহলে আমাদের হেল্পিং ভার্ব আসতেছে হ্যাজ। তাহলে প্রথম হেল্পিং ভার্ব লিখলাম, দ্বিতীয় অবজেক্ট লিখবো, এবার দ্বিতীয় হেল্পিং ভার্ব বিন, এবার হচ্ছে যে ভি থ্রি ডান, তাহলে has the has the work been done by them, এই যে হয়ে গেল। আশা করা যে হয়ে গেছে। তো আমাদের এইভাবে আমাদের প্যাসিভ মানে ইন্টারোগেটিভ ভয়েসের অ্যাক্টিভ থেকে প্যাসিভ আমরা করব। তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।